হাই বন্ধুরা, আজকে পর্ব টু দেখতে পাচ্ছেন সবাই কি আনন্দে মুহূর্তে দিন যাপন করছে, সবাই কিন্তু অনেক খুশি। তাই মুরব্বি হুম উপরের দিকে ঠেলা মারবেন না, তাহলে কিন্তু অনেক মজার কিছু মিস করবেন। কারণ এক একটি পর্ব এক একটি ধামাকা হতে চলেছে, অনেক মজাদার কিছু স্মৃতি তুলে ধরবো, আর আমাদের সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রধান অতিথি পাপলু সাহেব সবাইকে হাই দিচ্ছে, তাহলে বুঝতে পারছেন মুহূর্তটা কত সুন্দর হতে যাচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত পথে পৌঁছে যাব। সে পর্যন্তই সবাই আমাদের সাথে থাকেন। সবাই অলরেডি এনজয় করতেছে। প্রথম পর্বে তো বলছি আমরা কোথায় যাচ্ছি, কি পার্টি, এটা তো সবাই জানেন, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে ছোট ছোট করে বানানো হচ্ছে। তাই এটা পর্ব টু, এর মধ্যে অনেক কিছু আছে দেখার মতো, চেষ্টা করবো। হুম দেখছেন সবাই খুব মজায়,
সবাই কই যাইতেছ?
সবাই খুব এনজয় করতেছে,
Very good.
হাসি খুশি। আসলে লাইফে এমন কিছু সময় আসা ভালো, তাই ওনারও আমাদেরও আছে, তাই তো সবাই হ্যাপি। কেননা বহুদিন বাদ সবাই একসাথে হয়েছে নতুন এক জায়গায় তো অলরেডি চলে যাচ্ছি। দেখেন না, আমি কিন্তু আসিয়ে সেলফি নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কেননা দুই একটা সেলফি তো উঠাতে হয়। এক এক করে কিন্তু যে যার মতো ব্যস্ত হয়ে গেছে। এই তো দেখছেন, ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ এক জায়গা। হুম দেখছেন নি সবাইকে এনজয় করতেছে, খুবই সুন্দর একটি জায়গা। লাভ সিনারিটা আমার থেকে খুব জোশ লাগছে, এক কথা বলতে অসাধারণ। এক এক করে কিন্তু সবাই যার যার মতো করে ব্যস্ত হয়ে পড়েছে, সেলফি তোলা নিয়ে, কেউ বা ভিডিও তোলা নিয়ে। আমিও মাঝে মধ্যে আছি তাদের সাথে, এই যে সবাই সাথে বসে গেলাম, কেননা এত সুন্দর মুহূর্ত কে বা মিস করে। সবাইকে কিন্তু হাইও দিয়ে দিলাম, সবাই বলতেছে লাইক শেয়ার করবেন। এদিকে দেখা যাক কে কি করে, এক এক করে সবাই তো দেখছেন নি আমাদের মেম্বার সব, মেম্বার বলতে আমার টিমের মেম্বার আরই দুজনে দুজনে আমাকে খুব হেল্প করে। ওনারা দুজন মোটামুটি আমাকে অনেক সাপোর্ট করেছে এই পর্যন্ত আসার জন্য।
আর উনি আমাদের বাবলু সাহেব, যিনি সুশ্রেষ্ঠ এত সুন্দর একটা আয়োজন হয়েছে, তাই সবাই ওনার সাথে ফটো তুলতে ব্যস্ত। আসলে ভালো মানুষের কদর আছে, এটা আমরা ভুলে গেলে চলবে না। কারণ পয়সাওয়ালা হলে মানুষের ভালোবাসা পায় না, ভালোবাসা পেতে হলে ভালো কিছু করতে হয়, মানুষের সাথে মিশতে হয়, যা এই গুণটা ওনার আছে। তাই তো দেখেন পুরো যুব সংগঠন ওনার সাথে কত হাসি খুশি ভিডিও ফটো তোলা নিয়ে ব্যস্ত। অথচ উনি তেমন একটা সেলিব্রিটি না, তারপরেও মানুষের ভালোবাসার কাছে ও কিছুই না। ওনাকে সবাই এখন মোটামুটি আমাদের এলাকার, আমি নিজেও দেখছেন ওনার সাথে বসে একটা সবাইকে বলছি হাই হাই দেনের জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য। সবাই কিন্তু অনেক সুন্দর মুহূর্তে সবাই ভিজি যে যার মতো করে ওনার সাথে এক এক করে সবাই ছবি তুলছে। আমিও মিস হইলাম না, একটা তুলে নিলাম, কিন্তু আমার তো ভুলে গেলে চলবে না, আমার আরো অনেক কাম। এই যে আমাদের বাদশা সাহেব, এই যে রিশান, উনি অনেক ভালো একজন মানুষ, মৈটখোলা বাড়ি আমাদের পাশের। উনিও খুব ভালো একজন মানুষ, মানুষের সাথে মিশে চলা ফিরে ওনারও ভালো গুণ আছে। সবাইকে সবসময় হেল্প করতে, মানুষের বিপদে এগিয়ে আসতে, ওনার কথাও বললে কম হবে, উনিও মোটামুটি একজন ভালো মানুষ। তাই বাবলু সাহেবকে আরেকবার দেখাইলাম। সবাই যে মিলে ব্যস্ত। আমার তিশা সাহেবও আসি গেছে ফটো তুলতে, আমি তো আছি ভিডিও নিয়ে। এই যে এই যে ওনার ভাই বাদশা ভাই, যার কথা বললাম ওনার ভাই, উনিও চলে যাচ্ছে আমাদের বাবলু সাহেবের সাথে ফটো তোলার জন্য। এক এক করে তো শামসু সাহেবও চলে যাচ্ছে, মানে সবাই কেউ বাদ যায় না, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক আমাদের। আমি এদিকে একটু ঘুরে আসি আর অনেকগুলো দেখাই আপনাদেরকে, কারণ আমাকে যে সব তুলে ধরতে হবে, কারণ আমার ভালোবাসার মানুষ যে আপনারা। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে। আমাদের আরিফ সাহেব কি বললো শুনলেন? যাই হোক, সবাই মোটামুটি ব্যস্ত। রুবেল সাহেব এসে গেছে অলরেডি, ফটো তুলতেছে। যাক, নাম বললে তো শেষ হবে না অনেকে। এই যে ফরাজ সাহেব এসে গেছে, একটা সেলফি সুযোগ, এত সুন্দর একটা মুহূর্ত কে বা মিস করতে চায়, তাই না? এই তো জিশানও চলে যাচ্ছে, একটা তুলে নিলাম। আমিও তো ভিডিওতে আছি আপনাদের সাথে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।